কিন্তু মাত্র 120 টাকায় দিচ্ছি আমরা। এটা যদি 120 টাকা করে নিয়ে কিন্তু আপনার জোড়া কিন্তু ইজিলি আপনি 500 টাকা করে সেল করতে পারবেন। আপনি কি বেকার? তাহলে কিন্তু এই ঈদে কিন্তু বসে না থেকে মাত্র কিন্তু ৫,০০০ টাকার পুঁজি নিয়ে কিন্তু এক মাসে কিন্তু 30,000 টাকা প্রফিট করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু মাত্র কিন্তু আপনার হচ্ছে 120 টাকার প্যান্টে কিন্তু আপনার 130 টাকা করে কিন্তু প্রফিট করতে পারেন। এইটা দেখেন
খুবই ভাইরাল একটি ড্রেস, ওয়ান পিসের কালেকশন, খুবই সুন্দর। এইটাও কিন্তু থাকছে অনলি কিন্তু 80 টাকা। এইটা কিন্তু এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে মাত্র কিন্তু 80 টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের কিন্তু burka পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি কালেকশন। এইখানে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, পেটি পেটি করা থাকবে। এগুলো প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু 80 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে মাত্র কিন্তু 50 টাকা অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনার shirt এর কালেকশন আছে। এগুলো কিন্তু এক কালারের মধ্যে খুবই সুন্দর। এটাও থাকছে কিন্তু অনলি কিন্তু 50 টাকা। এছাড়া কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, এটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা। এটা দেখ,
আর এগুলো কিন্তু 100% রংকশ গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কিন্তু অনলি 120, শুধুমাত্র 120। কালেকশন আছে, যে যত পিস নিতে চায় ইনশাল্লাহ কিন্তু নিতে পারবে। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালার। এগুলো সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত। মাত্র ৫,০০০ টাকার পুঁজি নিয়ে কিন্তু আপনার এক মাসে 50 থেকে 60 হাজার টাকা ইজিলি ভাবে কিন্তু প্রফিট করতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন, এটার প্রাইসও থাকছে কিন্তু অনলি 120 টাকা। স্ট্যান্ড হচ্ছে আপনার জিন্সের মধ্যে কিন্তু পেয়ে যাবেন অনলি 120 টাকা করে। এইটা দেখেন এগুলো কিন্তু রং কোষ 100% গ্যারান্টি থাকবে ভাইয়া। যারা যারা বিজনেস করবেন তারা কিন্তু চাইলে শুধুমাত্র কিন্তু প্যান্ট নিয়েও ইজিলি ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছে। এইটা দেখেন অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, এইটারও প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি 120। এটা কিন্তু ফুল স্টিচের মধ্যে হবে। তো আমাদের লোকেশনটা এখন বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এটাতে কিন্তু কল করলে আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, আগে ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন কিন্তু হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলেই হবে।
এই যে দেখেন ভাইয়া মাত্র কিন্তু 80 টাকা অনেক সুন্দর সুন্দর টপসের কালেকশন দিয়ে দিচ্ছি আমরা কিন্তু অনলি 80 টাকা। এইটা দেখেন খুবই ভাইরাল একটি ড্রেস, ওয়ান পিসের কালেকশন, খুবই সুন্দর। এইটাও কিন্তু থাকছে অনলি কিন্তু 80 টাকা। এইটা কিন্তু মারাত্মক সুন্দর, খুবই সুন্দর। দেখেন অলিভ কালারের মধ্যে, এটাও থাকছে কিন্তু অনলি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এইটা দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের একদম ঈদ কালেকশন। যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে কল করলে কিন্তু হবে। এগুলো সাইজ কিন্তু একদম ফ্রি হবে, যে কোনো আপুরে কিন্তু ইজিলি ক্যারি করতে পারবে। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে মাত্র কিন্তু 80 টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের কিন্তু burka পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি কালেকশন। এইখানে দেখেন ভাই এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের ওয়ান পিসের কালেকশন। এইভাবে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, পেটি পেটি করা থাকবে। এগুলো প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এইখানে দেখেন এগুলো কিন্তু দিচ্ছি আমরা অনলি কিন্তু 80 টাকা। যে যত পিস নিতে চাই ইনশাল্লাহ কিন্তু আমরা দিতে পারবো। প্রাইস কিন্তু থাকছে অনলি 80 টাকা করে। এছাড়া কিন্তু এখানে ডিসপ্লে করা আছে অনেক সুন্দর সুন্দর burka, এগুলো প্রাইসও কিন্তু দিচ্ছি অনলি কিন্তু 80 টাকা করে।
এছাড়া কিন্তু আমাদের কাছে মাত্র কিন্তু 50 টাকা অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনার shirt এর কালেকশন আছে। এগুলো কিন্তু একদম আপনার 100% কটনের মধ্যে হবে। প্রাইস থাকছে কিন্তু অনলি 50 টাকা। এরকম shirt কিন্তু 50 টাকা আপনারা কোথাও পাবেন না। এগুলো একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। যে সকল ভাইয়েরা বেকার আছেন শুধুমাত্র কিন্তু তাদের জন্য, তাদের কথা চিন্তা করে কিন্তু অনলি 50 টাকা করে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু 50 টাকা করে নিয়ে কিন্তু জোড়া 150 টাকা ইজিলি সেল করতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ফুল হাতা হাফ হাতা দুটোটাই পেয়ে যাবেন। অনলি কিন্তু থাকছে 50 টাকা করে। এগুলো কিন্তু একদম 4টা করে সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। এইটা দেখেন এক কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি কিন্তু 50 টাকা। এছাড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর টি shirt এর কালেকশন পাবেন, কিন্তু এগুলো কিন্তু পাচ্ছেন অনলি কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর স্টেপের মধ্যে, এটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ভ্যানে, বাজারে, ওয়াজ মাহফিলে কিন্তু ইভেন হচ্ছে আপনার ফুটপাতে কিন্তু সেল করতে পারবেন। মাত্র হচ্ছে আপনার 50 টাকা করে দিয়ে দিচ্ছি। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা। তো এখন আমি পাঞ্জাবিতে চলে যাই। এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন ভাই। এই যে দেখেন সামনেই কিন্তু আপনার রমজান চলে আসতেছে, এছাড়া কিন্তু আপনার হচ্ছে ঈদও চলে আসতেছে। যারা হচ্ছে শুধুমাত্র পাঞ্জাবি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু শুধুমাত্র আমাদের থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা। এইটা দেখেন হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর, এইটার প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু 50 টাকা করে। হ্যাঁ, এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এগুলো কিন্তু একদম আপনার ফ্রেশ কোয়ালিটির হবে। প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র 50 টাকা করে। এইটা দেখেন, এটা আরো সুন্দর, এটাও দিচ্ছি আমরা কিন্তু শুধুমাত্র 50 টাকা। যারা যারা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে আমাদের থেকে শুধুমাত্র কিন্তু পাঞ্জাবি নিয়েও কিন্তু চাইলে বিজনেস শুরু করতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর, এইটাও থাকছে কিন্তু শুধুমাত্র 50 টাকা। রং কস 100% গ্যারান্টি হবে, 4টা করে সাইজ হবে। এইটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, গলার পোর্শনটাতে কিন্তু একদম আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটাও থাকছে অনলি 50 টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন, এইটাও থাকছে কিন্তু শুধুমাত্র 50, অনলি 50 টাকা। তো ভাইয়া একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কিন্তু আমাদের শপে আসতে হবে। এখানে দেখেন এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে আপনার টি shirt এর কালেকশন, shirt এর কালেকশন, এইভাবে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম হচ্ছে আপনার পলিতে আমাদেরটা করা আছে। এগুলো হচ্ছে আপনার টি shirt এর কালেকশন, এগুলো কিন্তু আপনার ওয়ান বাই ওয়ান পলি করা আছে। এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি 50 টাকা, শুধুমাত্র 50 50। একদম কিন্তু আমরা যারা বেকার আছেন তাদের কথা ভেবে কিন্তু একদম চিপ রেটে কিন্তু আমাদের আজকের এই প্রোডাক্টগুলো দিয়ে দিব অনলি 50 টাকা করে। এছাড়া কিন্তু এখানে দেখেন আমাদের হিউজ পরিমাণে প্যান্ট আছে ভাইয়া, হিউজ পরিমাণ। এগুলো কিন্তু শুধুমাত্র আমরা ভিডিওতে দেখানোর জন্য রেখেছি। এছাড়া কিন্তু আমাদের গোডাউনে হিউজ পরিমাণে প্যান্ট আছে, এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি 120, 120, 120, শুধুমাত্র কিন্তু 120 টাকার মেলা বসিয়ে দিয়েছি রমজান উপলক্ষে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।